পাল্টা পাল্টা হামলায় মারাত্মকভাবে হতাহত হয়েছেন শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন শতাধিক শিক্ষার্থী ও স্থানীয় জনতা আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে সর্বপ্রথমে আহতদের দ্রুত সুস্থতা কামনা করার সাথে সাথে উক্ত সহিংসতার তীব্র নিন্দা জানাচ্ছি এসব নেপারজনক হামলা ও হামলারিতে জড়িত যেই হত সুষ্ঠু তদন্তপূর্বক তাদের সকলকে বিচারের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবি জানাচ্ছে আপনারা অবগত আছেন যে বিগত আওয়ামী শাসন আমলে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে একটি সন্ত্রাসী ছাত্র সংগঠন তাদের অবৈধ কর্মকাণ্ডের মাধ্যমে দেশের ছাত্র রাজনীতিকে চরমভাবে পরিশোধ করেছে এবং যার ফলশ্রুতিতে দুই সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার জনপ্রথানে এদের অবৈধ হুকুমদাতা খুনি আসছে না সব চিহ্নিত শীর্ষ অপরাধীরা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে বিগত সময়ে সেই ফেসিস্ট খুনি আসছে না চক্ষু উপেক্ষা করে শিক্ষার্থীদের অধিকার ও তাদের গণতান্ত্রিক অধিকার বাস্তবায়ন করতে গিয়ে ছাত্র দলের শত শত নেতা কর্মী খুনের শিকার হয়েছে এবং হাজারো শিক্ষার্থী পূরত্বকরণ করেছে সর্বশেষ জুলাই আগস্টের একক ছাত্র সংগঠন হিসাবে বাংলাদেশ জাতীয় ছাত্র দলের প্রায় দেড় শতাধিক নেতা কর্মী সমর্থক হয়েছে। বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান সমূহে গণতান্ত্রিক ক্যাম্পাস নির্মাণের লক্ষ্যে বাংলাদেশ জাতীয় ছাত্র দল সারা দেশে উপর পরিবেশে তাদের সদস্য ফরম বিতরণের কার্যক্রম পরিচালনা করছে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত শিক্ষার্থীদের সরাসরি গোটের মাধ্যমে নেতৃত্ব করছে কিন্তু ছাত্র দলের এই প্রকাশ্য গণতান্ত্রিক ইতিবাচক কর্মকাণ্ডে বিরোধী অপশক্তি প্রতিহিংসরণবস হয়ে পাঁচ আগস্ট পরবর্তী সময় থেকে ব্যাপকভাবে সোশ্যাল মিডিয়া এবং প্রকাশ্যে মিথ্যা প্রবন্ধের মাধ্যমে বহুমুখী ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে ছাত্র জনতার গণপ্রধানে পাঁচ আগস্টের পরাজিত শক্তি এবং পাঁচ আগস্টের পূর্ববর্তী সময়ে যারা ছাত্রলীগের সন্ত্রাসীদের সহযোগী হিসাবে তাদের সকল অপকর্মের বৈধতা প্রদানে ভূমিকা রেখেছিল সেসব নামধারী অপশক্তি বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গোপনে তাদের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করলেও প্রকাশ্যে গণতান্ত্রিক চর্চা বাধা করে অসংস্কৃতির মাধ্যমে বিভিন্ন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি করছে এবং নাগরিক হিসাবে শিক্ষার্থীদের প্রাপ্য গণতান্ত্রিক অধিকার হরণের অপচেষ্টা লিপ্ত থেকে অতীতের ফেসি সন্ত্রাসী সংগঠনের নেয় অগণতান্ত্রিক আচরণের পুনরাবৃত্তি ঘটাচ্ছে এই সকল ধারা এই সকল ধারাবাহিকতার প্রেক্ষিতে গতকাল খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে সেটি নিয়ে অনলাইনে ও অফলাইনে সত্য ঘটনাকে আড়াল করে অপপ্রচারের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে যে মিথ্যা অপবাদ চারদিকে চলানো হচ্ছে তার ভিত্তিতে আমাদের সংগঠনের নৈতিক ও রাজনৈতিক অবস্থান ব্যাখ্যা করার বিষয়টি অতি হয়ে দাঁড়িয়েছে যেক্ষেত্রে বলে রাখা প্রয়োজন ইতিমধ্যেই আমাদের সিনিয়র সহসভাপতি আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়ার নেতৃত্বে একটি সরজমিন তদন্ত গুরুত্ব খুলনায় এবং ইতিমধ্যে আমরা সেই পেয়েছি তাদের প্রতিবেদন ও পুলিশি বা প্রশাসনিক তদন্ত প্রতিবেদন আসার আগ পর্যন্ত কোনো পক্ষই যেন উপ উপসংহারে টানা সম্ভব বা সমীচন নয় তবে ভুক্তভোগী শিক্ষার্থীদের বয়ান সংবাদ মাধ্যমে আসা প্রতিবেদন ছবি ও ভিডিও প্রমাণের ভিত্তিতে আমরা যতটুকু জানতে পেরেছি সে অনুযায়ী গতকালকে এই গণতন্ত্র সূত্রপাত হয় বৈষম্য ছাত্র আন্দোলনের ব্যানারে একটি মিছিল থেকে কতিপয় ছাত্র দল সমর্থকের উপর কত হামলার মাধ্যমে যা ভিডিও ফুটেজের প্রমাণ হয়েছে সেই মিছিল একটি ভিডিওতে দেখা যায় যে যখন সেই শিক্ষার্থীরা ক্লাস শেষে অতি সাধারণভাবে মিছিলটির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন তখন বৈষম্য

যার জবাবে সেই দোকান মালিকের পরিচিত কিছু স্থানীয় লোকজন সশস্ত্র হামলা চালায় সেই মিছিলকারীদের উপর দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া চলে কুয়েটে গেট পেয়ে উঠে গণক্ষেত্র প্রায় গণধাকারে ধরে চলে এই এলাকায় চলে নেতৃত্ব সহিংসতা সেই সহিংসতায় জড়িত করতে পারা স্থানীয় দলীয় কর্মীকে ইতিমধ্যে বহিষ্কার করা হয়েছে বলে আমরা রাতেই অবগত হয়েছি এবং সোশ্যাল মিডিয়া দেখেছি তবে তাদের কেউই ছাত্রদলের সাথে জড়িত নন এবং ছাত্র দলের এবং ছাত্রদলের দলের ইন্ধনে শিক্ষার্থীদের উপর হামলা চালানোর কোনো কারণও তাদের নেই আবার এর বিপরীতে আঠারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে প্রথম আলো অনলাইন নিউজ পোর্টালে প্রকাশিত কুয়েটের প্রথম হামলা নিয়ে ছাত্র দল ও পাল্টা পাল্টি অভিযোগ শীর্ষক একটি প্রতিবেদন অনুযায়ী ঘটনার সূত্রতা সম্পর্কে বৈশ্যমন্ত্রীতে ছাত্রদলের আন্দোলনের এক নেতা প্রথম আলোকে বলেন আচ্ছা এটা কোর্টের প্রথম আলোচনা যেটি হলো গতকাল ছাত্রদলের শিক্ষার্থীরা ক্যাম্পাসের বাইরে ছাত্রদলের দলের ফরম বিতরণ করেছে এর প্রেক্ষিতে আমরা সাধারণ শিক্ষার্থীরা আজ মঙ্গলবার সমাবেশ দেখেছিলাম আমরা কাছে একটি আবেদন করার কথা ভেবেছিলাম যে এই ফরম বিতরণের সঙ্গে যারা জড়িত তাদের যেন বহিষ্কার করা হয় এবং ভবিষ্যতে যেন কুড়ি টাকিয়ে কোনো ছাত্র সংগঠন করতে না পারে এটি হলো প্রথম আলোচ্যে একজন সাধারণ শিক্ষার্থীদের বৈষম্য বিরুদ্ধে একজন একজন শিক্ষার্থীর উদ্দীতি কিন্তু পরবর্তীতে জানা যায় যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে উত্তর সদস্য কার্যক্রম অংশ না শুরু না হলেও বাংলাদেশের জাতীয়তাবাদী আদর্শে এবং উদ্দীবিত শিক্ষার্থী হিসাবে পরিচিত বলে তারা সহ আরও কিছু শিক্ষার্থীকে হেনস্থ করার উদ্দেশ্যে চিহ্নিত তালিব তালিকাভুক্ত করে সাধারণ শিক্ষার্থী লুকানুক বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলন ও আন্ডার গ্রাউন্ড রাজনীতির দ্বারকবাহক ইসলামী ছাত্র শিবিরের মুক্তু কর্মীরা এবং ক্যাম্পাসে রয়ে যাওয়া বেশিরভাগই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কর্মীরা বাংলাদেশ জাতীয় বিরোধী ছাত্র দল কুয়েট ক্যাম্পাসে আনুষ্ঠানিকভাবে কোনো রাজনৈতিক অনুষ্ঠান আয়োজন না করলেও এসব গুপ্ত ষড়যন্ত্রকারীদের ইন্ধনে সাধারণ শিক্ষার্থী পরিচয়ে গুপ্ত মক মিছিলটি শুরু করার আগে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি ছাত্রদলের রাজনীতি নিষিদ্ধ করার চেয়ে ক্যাম্পাসে বিশাল ব্যানার টানানো হয় এবং মিছিল থেকে বিনা উস্কানি ছাত্র দলের সমর্থকদের উপর হামলা চালানো হয় উল্লেখযোগ্য যে উক্ত সহিংসতায় ছাত্র দলের উক্ত সমর্থকেরা কেবলমাত্র ভুক্তভোগী হিসেবে জড়িত ছিল ছিলেন বলে এখন পর্যন্ত প্রতীয়মান হয়েছে তাদের তিনজনই কুয়েটে সম্মান পুষ্টের নিয়মিত শিক্ষার্থী যেহেতু কুয়েটে বাংলাদেশ কমিটি গঠিত হয়নি এবং এখন পর্যন্ত কুয়েট ক্যাম্পাসে সদস্য ফরম পূরণের আনুষ্ঠানিক কার্যক্রম ক্যাম্পাসে শুরু হয়নি সেহেতু তারা জন বাংলাদেশ জাতীয় নিবন্ধিত কর্মীও নন তাই তাদেরকে কেন্দ্র করে ঘটা কোন ঘটনাকে ছাত্র দলের হামলার শীর্ষ ঘটনা হিসেবে প্রচার করা সর্বভাবে মিথ্যা ও উদ্দেশ্য প্রণীত একটি কাজ আর এসব উস্কানিমূলক ব্যয়নিকর কার্যক্রমের সাথে যুক্ত প্রায় সকলেই বিগত আঠাশ ডিসেম্বর দুই হাজার চার চব্বিশ তারিখে ঘোষিত বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলন কমিটির নেতা এবং সেই কমিটির আহ্বায়ক মোহাম্মদ উমর ফারুকি ছাত্র দলের সেই তিনজন সমর্থককে ধর ধর বলে প্রথমে তেড়ে যান এবং সবাইকে ধরে অবস্থা একত্রিত করেন কুয়েট ক্যাম্পাসে বিগত এগারো এগারোই আগস্ট দু হাজার চব্বিশ থেকে প্রশাসনিকভাবে রাজনীতি কর্মকাণ্ড নিষিদ্ধ থাকলেও পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলনের কমিটি ঘোষণার পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক কার্যক্রম তারা পরিচালনা করে আসছে যার বিরুদ্ধে কুয়েট প্রশাসনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি সাধারণ শিক্ষার্থী ব্যানারে কোনো মব্ব তৈরি হয়নি আবার এসব ঘটনা চলাকালে এবং পরবর্তীতে পুনরূপ তথ্য প্রমাণ ছাড়াই স্থানীয় জনতার সাথে কুয়েট শিক্ষার্থীদের একটি এই ন্যাজনক সহিংসতাকে কোনো নির্দিষ্ট তথ্য প্রমাণ ছাড়াই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্র দলের হামলা বলে পুরো ঘটনাটিকে ভিন্নভাবে প্রভাবিত করে রাজনৈতিক ফায়দা লুটার চেষ্টা চালানো হয় কিন্তু সময়ের সাথে সাথে যত বেশি তথ্য উন্মোচিত হচ্ছে তত আমরা দেখতে পাচ্ছি যে একজন এই ঘটনাটি প্রকৃত সত্যরূপ যেভাবে উপস্থাপন করা হয়েছে তা হতে সম্পূর্ণ আমরা মনে করি এই ঘটনার মাধ্যমে আবারও প্রমাণ হলো চব্বিশে গণ আন্দোলন গণপদানের পর বর্তমানে সারা দেশে বাংলাদেশ জাতীয় ছাত্র দলের নেতা কর্মীদের ইতিবাচক কর্ম পরিকল্পনা ও শান্তিপূর্ণ কার্যক্রমের মাধ্যমে যখন বাংলাদেশ জাতীয় আদর্শে অসংখ্য নবীন শিক্ষাকে আকৃষ্ট হচ্ছে ও রাজনীতিভাবে সম্পৃক্ত হচ্ছে ঠিক তখনই আন্ডারগ্রাউন্ড অপরাজনীতির অতি উৎসাহী চর্চার মাধ্যমে প্রতিঘাতমূলক নানান গুপ্ত কার্যক্রম ও অপপ্রচারকে পুঁজি করে উস্কানি সহিংসতার পথ বেছে নিয়েছে কিছু গুপ্ত সংগঠন ও নিষিদ্ধ ঘোষিত ফেসিবাদি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা নিষিদ্ধ ঘোষিত ফেসিবাদি সংগঠন ছাত্রলীগ যেমন অতীতে সাধারণ শিক্ষার্থীদের নাম ভাঙিয়ে নিজেদের অপকর্মের সাফাই দিত ঠিক সেভাবেই পাঁচ আগস্ট পরবর্তী সময়ে গুপ্ত সংগঠন শিবির সাধারণ শিক্ষার্থীদের নামকে পরিশুদ্ধ করছে এবং এই নাম ব্যবহারের মাধ্যমে ক্যাম্পাস সমূহে ভিন্ন রূপে ভবনতান্ত্রিক ফেসিবাদী কর্তৃত্ববাদ পুরো করার উপচেষ্টা লিখিত রয়েছে প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা আপনারা জেনে থাকবেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ ন ছত্রিশ সাঁত্রিশ ও আটত্রিশ এক এবং নাগরিক ও রাজনৈতিক অধিকার বিষয়ক আন্তর্জাতিক চুক্তি আইসিসিপিআর এর ধারানো উনিশ একুশ বাইশ অনুসারে বাক স্বাধীনতার চর্চা ও সভা সমাবেশে অংশগ্রহণ করা বাংলাদেশের সকল শিক্ষার্থীর শিক্ষিত অধিকার তা সত্ত্বেও শিক্ষার্থীদের রাজনৈতিক সচেতনতার কারণে বর্তমান ফেসিবাদ ও দখলদারিত চর্চা যখন অসম্ভব তখন সেই ফেসিভাল ও দখলদারিত সংস্কৃতি তারক বাহক গুপ্ত সংগঠন শিবির ও ছাত্রলীগ সম্পূর্ণ আইন বহির্ভূত অবৈধ উপায়ে ক্যাম্পাসরুমে সাধারণ শিক্ষার্থীদের বেশ ধরে গণতান্ত্রিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার দাবি করে ক্যাম্পাস সময়ে নিজেদের অঘোষিত নিষিদ্ধ দখলদারি জারি রাখার জন্য উঠে পড়ে লেগেছে আমরা বাংলাদেশ জাতীয় ছাত্র দল সকল ক্যাম্পাসে আমাদের সুস্থ সুন্দর ও শিক্ষার্থী বান্ধব কার্যক্রমকে করে তোলার মাধ্যমে গণতান্ত্রিক সাংগঠনিক রাজনৈতিক সৌন্দর্যের সাথে সামনে তুলে ধরে এসব গৃহ ষড়যন্ত্রকে মোকাবেলা করব মানে বিশ্বাস করি এবং একই সাথে শিক্ষা ও গণপ্রগতির চান্দাবাহী সংগঠন হিসেবে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বিরোধী দল প্রবর্তিত বহুদলীয় গণতান্ত্রিক রাজনীতির ধারক হিসেবে

তাদের সকলকে বিচারের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবি জানাচ্ছি এবং একটি বিষয় আপনাদের সুস্পষ্টভাবে অবগত করতে চাই যে বাংলাদেশ জাতীয় দল তার সংগঠনের নেতা কর্মীর বিরুদ্ধে কোনো অপরাধের অভিযোগ আসলে কিংবা তা প্রমাণিত হলে তার বিরুদ্ধে তাৎক্ষণিক সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করতে পারে কিন্তু তার বিচারের দায়িত্ব রাষ্ট্রকে দিতে হবে ধন্যবাদ সবাইকে আজকের এই মূল্যবান সম্মেলনে